নমস্কার বন্ধুরা, আমি সায়নী, সায়নিস ব্লগের আরও একটি পর্বে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি সন্ধে পুজোর একটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যেভাবে প্রতিদিন সন্ধে পুজো দিয়ে থাকি, সন্ধ্যের সময় আমাদের বাঙালিদের বাড়িতে কিছু কিছু নিয়ম থাকে, যেই নিয়মগুলো সন্ধে দেওয়ার আগে আমরা পালন করে থাকি। যেমন আমরা যে বিছানাটা ব্যবহার করি সারাদিন, সকালবেলায় বাসি বিছানা তোলা হলেও তারপরে কিন্তু এই বিছানাটার মধ্যে সারাদিন আমরা বসি, শুই। তো তারপরে কি হয়, বিছানাটা একটু নোংরা হয়ে যায়। তো সন্ধেবেলার ঠিক আগে মানে বিকেলের দিকে বিছানাটাকে আমি সুন্দর করে পরিপাটি করে আবার সাজিয়ে নিই, যাতে বিছানাটা দেখতে একদম টান টান লাগে আর কোনো রকম যেন নোংরা না থাকে। কোনো দিন যদি একটু বেশি নোংরা দেখি তাহলে ঝাঁটা দিয়ে সুন্দর করে ঝেড়ে নিই। এরপর বিকেল থাকতে থাকতে আমাদের ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিতে হবে। তবে কারোর যদি বাড়িতে কাজের জন্য কোনো সহায়ক কোনো ব্যক্তি থাকে বা মহিলা থাকেন, তাদেরকে বলে দিতে হবে যে বিকেলের মধ্যে এসে যেন তারা ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দেন। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমি অনেক সময় দেখি অনেকের বাড়িতে রান্নাঘরটা খুব নোংরা থাকে, রান্নাঘরে হয়তো এঁঠো বাসন টাসন পড়ে থাকে, তারপরে হয়তো যে প্ল্যাটফর্মটাতে আমরা রান্না করি সেই জায়গাটা পরিষ্কার থাকে না। তো সেটা সন্ধ্যের আগে এঁঠো বাসনগুলো মেজে নিতে হবে আর রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করে নিতে হবে। তো আমার যে আজকে ঘরটা আছে ওটা মা ঝাড় দিয়ে নিয়েছে বিকেল থাকতে থাকতে, আর আমি এখানে বিছানাটা পরিপাটি করে নিলাম। আর দেখো সন্ধেটা আমরা কখন দেব, গোধূলি লগ্নে দেব, মানে না দিন না রাত, এরকম একটা অবস্থায়। দেখো আকাশটা যখন একদম লাল হয়ে এসেছে, চারিদিকটা হালকা হালকা অন্ধকার হয়ে এসছে, ঠিক সেই সময় আমরা সন্ধেটা দেব। তো এই দেখো এরকম মোটামুটি এরকম পরিস্থিতিতে আমি কিন্তু সন্ধে দেব। কিন্তু সন্ধে দেওয়ার আগে যেটা আমাকে করতে হবে তো সেটা হচ্ছে নিজেকে একটু ফ্রেশ হতে হবে। তার আগে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, ঘরগুলো একদম দেখো অন্ধকার হয়ে এসছে, এই সময় আমাকে সমস্ত ঘরের আলো জ্বেলে দিতে হবে। বলে যে অন্ধকারে কোনো দেবতা বাস করতে পারে না, বিশেষত মা লক্ষ্মী তো বাস করতেই পারে না। তাই অন্তত সন্ধেবেলাটাতে আমাদেরকে চেষ্টা করতে হবে ঘরের সমস্ত আলোগুলোকে জ্বালিয়ে রাখার। তো আমি দেখো এখানে সমস্ত আলো টালো জ্বালিয়ে নিলাম। এবার দেখো আমি ফ্রেশ হতে চলে এসেছি। তো হাত মুখ ভালো করে ধুয়ে নিতে হবে, মুখটা কুলিকুচি করে নিতে হবে, কেন আমরা কোনো সময় যদি কিছু খেয়ে থাকি সেটা যেন মুখের ভেতরে না থাকে।
এরপরে দেখো আমি ভালো করে একটু গাটাও ধুয়ে নিলাম। আর এই যে দেখো জামাটা চেঞ্জ করে নিয়েছি, একদম পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। এরপরে আমাদের যতগুলো দ্বার আছে, মানে যতগুলো দরজা আছে, বিশেষত আমাদের এন্ট্রান্স মানে যেটা আমাদের প্রবেশদ্বার, সেখানে কিন্তু সব দ্বারে দ্বারে জল ছিটা দিতে হবে। তো আমি এখানে দেখো জলের ছিটা দিয়ে নিচ্ছি, আর একটা কিন্তু বড় ঘটিতে জল নিয়ে নিয়েছি। আমার বারান্দাটা খুব ছোট, মানে ব্যালকানিটা খুবই ছোট, তো আমার তুলসী মা কিন্তু সেখানেই বিরাজ করেন। এই ছোট্ট বারান্দাটাতে আমি একটা ছোট্ট টবের মধ্যে তুলসী মাকে বিরাজ করেছি। তো এই জায়গাটাতেও আমি একটু জল দিয়ে বাসিটা ছাড়িয়ে নেব। সকালবেলায় অবশ্যই ধোয়া মোছা করা হয়, কিন্তু যেটা হচ্ছে যে তুলসী মায়ের গায়ে জল দেওয়া যাবে না, কিন্তু তুলসী পাটের জায়গাটায় কিন্তু বাসি ছাড়িয়ে নিতে হবে। এবার দেখো মন্দিরে সকালে যে পুজো দিয়েছিলাম ওই ফুলগুলো কিন্তু আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি, কেন কি বাসি ফুল গায়ে মানে ঠাকুরের গায়ে রাখা যাবে না। আর সন্ধেবেলায় মানে শয়ন যায় তো ঠাকুর, তো তাই জন্য তখন যদি একটা ভারী মালা বা পায়ের মধ্যে যদি ফুল রাখা হয়, আমাদেরই যদি গায়ে পায়ে রাখা হয় তাহলে আমাদের কীরকম লাগবে বলো, সেই জন্য সেগুলো সরিয়ে নিলাম। আর এখানে আমি দুটো প্রদীপ প্রজ্বলিত করছি, একটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের কাছে তিলের তেলের প্রদীপ, আর এখানে দেখো ঘিয়ের প্রদীপ। এইরকম সলতে এখন সুপার মার্কেটগুলোতে তোমরা কিনতে পাবে। তো এই মাটির প্রদীপটাতে আমি ঘিয়ের প্রদীপটা প্রজ্বলিত করব তুলসী তলায় দেওয়ার জন্য। তো তোমরাও এই ধরনের একটা করে ঘিয়ের প্রদীপের সলতে কিন্তু এরকম কিনে নিতে পারো, বেশি দাম না, 100-150 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এই ধরনের ঘিয়ের প্রদীপ রাখা খুবই ভালো। আর তুলসী তলায় প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো ভীষণ শুভ বলে মনে করা হয়। তো দেখো এখানে আমি ঘিয়ের প্রদীপ দিয়ে এখন তুলসী মাকে আরতি করে নেব। প্রতিদিন দেখো অনেক তো নিয়ম করা যায় না, আমরা সংসারী মানুষ, আমাদের সংসার ঠেলে নিজেদের কাজের জায়গাটাকে ঠিক রেখে তারপরে কিন্তু দেবতার আরাধনা করতে হয়। কিন্তু সেই জায়গাটাতে কিছু নিয়ম মানলে যদি আমাদের বাড়ির কিছু মঙ্গল হয়, পরিবারের মঙ্গল হয়, সেটাই কিন্তু অনেক। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আমার সমস্ত বন্ধুরা যেন আমার পূজাবিধি থেকে কিছু না কিছু শিখতে পারে এবং তাদের সংসারের যেন কিছু মঙ্গল হয়, এটা আমি সবসময় চাই। প্রফেশনালভাবে ভিডিও অবশ্যই করি, অবশ্যই চাই যে আমার সেখান থেকে কিছু আর্নিং হোক, কিন্তু তার থেকেও বড় কথা আমি চাই যে আমার যারা দর্শকরা আছেন তারা যেন আমার কাছ থেকে কিছু শিখে যেতে পারেন। আমার ভিডিওটা দেখে যেন তাদের এটা না মনে হয় যে কিছুই আমি শিখতে পারলাম না, সময়টা আমার বরবাদ হলো, এরকম যেন না মনে হয়। তো দেখো এখন তুলসী মাতাকেও আমি ধূপ দ্বীপ দেখিয়ে দিচ্ছি। আর এরপরে যেটা আমি করব সেটা হচ্ছে সমস্ত ঘরে ধূপটা ভালো করে দেখাতে হবে। তো প্রত্যেক দিন যে আমি ছোবার ধূপ জ্বালাই সেটাও না, আবার ধুনুর ধূপ যে জ্বালাই সেটাও না। তো এই যে ধূপকাঠি যে প্রজ্বলিত করে নিলাম, এই ধূপকাঠিটাই কিন্তু আমি সারা ঘরে দেখিয়ে দিই। আর আমার না খুব ভালো লাগে যে মানে তাজা ফুল বাড়িতে রাখতে। তো আমি ডাইনিং টেবিল থেকে শুরু করে ঘরের বিভিন্ন জায়গায় তাজা ফুল রাখতে চেষ্টা করি। কিন্তু আমাদের এখানে যিনি ফুল দেন তিনি প্রত্যেক দিন সেটা দিতে পারেন না, তো সেটা থাক, কেউ যদি করতে পারো বাড়িতে রাখতে পারো সেটা আরও ভালো। আর অবশ্যই প্রবেশদ্বারে কিন্তু তোমরা তো জানোই যে আমি মার্গশীর্ষ মাসে মানে মার্গশীর্ষ দীপ দান করি, তো সেই জন্য আমি কিন্তু দ্বারে অবশ্যই প্রত্যেক দিন ধূপ দীপ দেখাই। তো দেখো এখানে আমি রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে অবশ্যই ধূপ দীপ দেখাবে, কেন এখানে মা অন্নপূর্ণা বাস করেন, মা লক্ষ্মী শ্রী সৃষ্টি করেন। যেই ঘরটায় কাজ হয় সেই ঘরেও তোমার কিন্তু যেখান থেকে তোমার আর্নিং আসে সেই জায়গাটাতেও ভালো করে ধূপ দীপ দেখাতে হবে। তো সব ধূপ দীপ দেখানোর পরে এবার আমি আমার লাড্ডুদের কাছে চলে এসেছি। তো সন্ধ্যাবেলার ওদের যে ভোগটা সেটা আজকে আমি এখন দেব। তো সমস্ত প্রত্যেক দিন একইভাবে আমি দিই, ধূপ দীপ দেখানোর পরে তারপরেই লাড্ডুদের মানে দিই। তো আজকে হচ্ছে ওদের জন্য এনেছিলাম আমি পেস্ট্রি, এটা নিরামিষ পেস্ট্রি, একদম মিষ্টির দোকান থেকেই আনা হয়। আর ছিল ওদের পালং পেঠা বলে একটা জিনিস এনেছিলাম, তো ওটা হচ্ছে স্ন্যাক্সের মতন, মানে বিকেলবেলায় খেতে আসলে ভালো লাগে। তো দেখো এগুলো একটু স্ন্যাক্সের মতন, মানে নোনতা নোনতা খেতে হয়। তো একদম মিষ্টির দোকানে যেগুলো পাওয়া যায়, যেগুলোতে কোনো পেঁয়াজ রসুন মাছ মাংস কোনো কিছু ছোঁয়া হবে না, সেই দোকান থেকেই আমি কিন্তু জিনিসগুলো আনি। আর খুব সৌভাগ্যবশত আমাদের পাশেই এরকম একটা দোকান আছে। সব জায়গায় আসলে সব জিনিস পাওয়া যায় না, তো যার যেখানে যেরকম যেটা আছে সে সেরকমই করবে। আর ওদেরকে প্রত্যেক দিন তো আমি হাতে ধরে খাইয়ে দিই। তো এই যে দেখো সব দুজনকেই খাইয়ে দিচ্ছি, জল খাওয়ালাম, এরপরে এই যে পেঠাগুলো আছে এই পেঠাগুলো খাওয়াবো। এগুলো খেতে ভীষণ সুন্দর হয়। ওদেরকে না এক এক দিন এক এক রকম দিই, কোনো দিন লস্যি দিই, কোনো দিন তোমার চকলেট থাকে ওদের ভোগে, কোনো দিন আবার এই ধরনের পেঠাও থাকে, কেক থাকে, কোনো দিন আরও অন্য কিছু যদি নতুন ধরনের কিছু পাওয়া যায় সেটাও দিই, তেলে ভাজা কোনো দিন যদি নিয়ে আসতে পারি সেটাও দিই। তো এইভাবে আমি আমার সুন্দর ছোট্ট ছোট্ট গোপাল সোনাদেরকে এইভাবেই রাখি, আমার পুত্র হিসাবেই রাখি। দেখো প্রতিদিন তো আমাদেরও ভালো লাগে না যে আমরা মিছরি বাতাসা জল, আমাকে যদি কেউ রোজ দিন ডাল ভাত দেয় তো আমার কি রোজ দিন ডাল ভাত খেতে ভালো লাগবে? তাই আমরাও যেরকম ঘুরিয়ে ঘুরিয়ে খাই, ওদেরকে চেষ্টা করি ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার। তো 15 মিনিট হয়ে গেছে, এই যে আবার হাতে তালি মেরে দরজাটা এখন খুলবো। ওরা মোটামুটি 15 থেকে 20 মিনিট প্রত্যেক বেলাতেই খায়, এইভাবেই চলে। আর এখন ওদের খাবারগুলো সরিয়ে নেব, এরপরে আমরাও ভগবানের ভোগ গ্রহণ করব। তোমরাও প্রসাদ দর্শন করো বন্ধুরা, বলা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো এইটা তোমরা দেখতে পারো। আর এরপরে আমি ওদের মুখটা ভালো করে মুছিয়ে দেব। এরপরে কিন্তু আমার গোপলাইরা আমাদের সঙ্গে একটু বসে গল্প করে, মানে আমি আর মা যা যা গল্প করি ওরাও সেই সেই গল্পগুলো শোনে। তো এখানে একটা চেয়ার আর একটা সোফা নিয়ে চলে এসেছি। তো এখন ওদের হাতেও বাঁশিটা ধরিয়ে দিচ্ছি, দিয়ে ওরা আমাদের সঙ্গে কিন্তু বসবে।
আসলে কি বলো তো, ওরা যদি আমাদের সঙ্গে এক জায়গায় বসে না, আমারই মনটা ভালো লাগে, মনে হয় কি যে আমি আমার ছেলেদের সঙ্গে গল্প করছি। আর আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করা হয়েছিল, তাই রান্নাঘরের সমস্ত জিনিসপত্র বাইরে এনে রাখা হয়েছে। তো এখানে আমি গরম গরম চা বানিয়ে নিলাম, আমি আর মা একটু খাবো, আর সামনে তো আমার গোপু সোনারা থাকবেই। ইতিমধ্যে কিন্তু বেশ ভালো সন্ধে হয়ে গেছে, দেখো একদম ঘন কালো অন্ধকার হয়ে গেছে। যেটা বলছিলাম, এরকম ঘন কালো অন্ধকারে কিন্তু সন্ধে দিলে চলবে না, ঠিক আমি আগের অবস্থাটা যেরকম দেখালাম সেই সময়। আর আমাদের অ্যাপার্টমেন্টটা এত সুন্দর লাগে সন্ধেবেলায়, তোমাদেরকে কি বলবো, চারিদিকে আলো জ্বলে ওঠে। আর এখানে আমি আর মা একটু নিজেদের মতন টাইম স্পেন্ড করছিলাম, আর আমার গোপুরা তো আমার সামনে বসেই ছিল। আমার মনে হয় কি যে আমি আর মা যে যখন গল্প করি, ওরাও যদি সামনে থাকে, মনে হয় যে আমার দুই ছেলেই আমার সঙ্গে বসে আছে, ওরা আমার সামনে আছে। আর আমার আর মায়ের তো গল্প শেষ হওয়ার কথা নয়। তো এইভাবেই আমাদের সন্ধ্যেটা খুব সুন্দর হাসি খুশিতে কেটে যায়। আর এরপরে তো মায়ের ক্লাউড কিচেনের খাবার দাবারও ডেলিভারি করা হয়। তো এই ছিল আমার ছোট্টখাট্ট একটা সন্ধ্যা পূজার vlog। কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাদেরকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বন্ধু হয়ে যেও। বন্ধুরা, তোমরা কীরকমভাবে সন্ধে পুজো দাও অবশ্যই আমাকে লিখে জানাতে পারো। আর আমার কাছ থেকে তোমরা কিছু শিখলে নাকি সেটাও কিন্তু তোমরা আমাকে জানাতে পারো। আর এই রকম সুন্দর সুন্দর ডেলি লাইফস্টাইলের সঙ্গে পূজা পাঠের ব্লগ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। বন্ধুরা, একটাই তোমাদেরকে কথা বলবো যে তোমরা সবাই চেয়েছিলে যে আমি পুজো পাঠ উইথ লাইফস্টাইল দেখাই, তাই আমার ছোটো ছোটো লাইফস্টাইলের সঙ্গে পুজো পাঠের ব্লগ এখন থেকে আমি নিয়ে আসবো।